কাজ শুরু করে দিলাম।
আমি তো গিয়েছিলাম জিপসি নাকি চাকা আমি বুঝতে পারছি না।
টু পয়েন্ট থ্রি কিলোমিটার প্রোগ্রামটাই জানি খুব ভালোভাবে আর্টিস্টরা বাড়ি গিয়ে মেকআপ করে, তো সবার ফ্যামিলি নিয়ে অনেক কিছুই বলে যে।
সবার কাটে।
এবার কাকুর কথা বলি। যখন
এই যে।
এই ভ্লগটা হলো সতেরো তারিখের, ডিসেম্বরের সতেরো তারিখ রাত একটা ছত্রিশ থেকে ভ্লগটা স্টার্ট করলাম। এই দেখো এখানে আমি বেঁকে বসিয়ে দিয়েছি, আর একটা নেমেও গেছে আর একটা ভেতরে আছে।
Hello everyone, good morning, welcome back to my channel Diaa's Diary. তোমরা কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আমরা তো সবাই ভালো আছি। তো চলো আজকে বেশি একটা বক বক করবো না, কারণ অলরেডি এখন বাজে এগারোটা তিন। আমি অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, প্রায় এক ঘন্টা হয়ে গেলো, পাক্কা দশটা উঠেছিলাম। আর প্রচুর প্রচুর কাজ আছে, আবার দুখানে যেতেও হবে। তো I think তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো কোথায় যেতে হবে। তো চলো আজকের ফুল ব্লগটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক, আর যারা যারা চ্যানেলে এখন নতুন আছো আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো আর দেরি না করে কাজটা এবার শুরু করি।
কাজ শুরু করে দিলাম। আর প্রথমেই দেখো এই যে রাত্রে বানিয়েছিলাম স্পঞ্জগুলো, ওগুলোই স্লাইস করে কেটে নিয়েছি। বাদ বাকি সুগার সিরাপ ক্রিম বিট করে নিচ্ছি। তো সব বাদ বাকি রেডি করা হয়ে গেছে, এখন শুধু ক্রিমটা বিট করব, তারপরে ক্রিমের কাজ শুরু করব। তো জল চলো দেখতে থাকো। তো আজকে হলো আমার টোটাল তিনটে কেকের অর্ডার ছিল, যেখানে আমি দুটো কেকের অর্ডার নিয়েছিলাম আর একটা কেকের আমি অর্ডার নিতে পারিনি। যখন আমাকে বলেছিল তখন আমি বলে দিয়েছিলাম যে হবে না, কারণ করতে পারবো না, পারলে আমি অবশ্যই সবারটাই করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আগের দিন জানালে আমি তাও ট্রাই করতাম। বলো তো কি, এইগুলো হচ্ছে টাইমের ব্যাপার, তো এগুলো ওই খুব তাড়াতাড়ি করে হয় না। আর যেহেতু আমরা হোমমেড cake বানাই, তো আমাদের স্পঞ্জও আগের থেকে রেডি করা থাকে না, যখন যেটা যেরকম ফ্লেভারের থাকে আমরা সেরকম করে বানিয়ে দিই, যার জন্য কোনোটাই আগের থেকে করা থাকে না। জন্য হঠাৎ যদি অর্ডার চলে আসে তাহলে কিছু কিছু টাইমে যখন বিজির মানে বিজির মধ্যে থাকি তখন আমি ঠিক করে দিতে পারি না। তবে যদি বাড়িতে থাকি আমি সবাইকেই বলি যে একটু লেটে নাও, বাট আমি তাও করে দিই। তো যাই হোক, এই যে দেখছো এই কেকটা, এটা এইটা হচ্ছে টু টায়ারের একটা cake ছিল।
আর
এই কেকটা আমার কাছে এক বোন অর্ডার করেছিল ঠিক আঠেরো দিন আগে। সেই বোনটার এঙ্গেজমেন্টের জন্য এই কেকটা আমার কাছে অর্ডার করেছিল। তো বোন আমাকে একটা ফটো দিয়েছিল, বললো এরকম টাইপের করতে চায়। তো আমি বললাম দাঁড়া আমিও কিছু ফটো দিই। আমি অনেকগুলো ফটো দিয়েছি, তার মধ্যে ওর একটা ডিজাইন খুব পছন্দ হয়েছে, ডিজাইন অ্যাকচুয়ালি ডেকোরেশনটা খুব পছন্দ হয়েছিল। আর ওটাও ছিল সিঙ্গেল টায়ারের। তো আমি গিয়ে বললাম ঠিক আছে তোর এই ডেকোরেশনটা পছন্দ তো, তারপর দুজনে মিলে কথা বলে বললাম যে দুটো কেকের থেকে চল আইডিয়া নিয়ে একটা cake বানানো যাবে। তো সেই হিসাবে একটা কেকের থেকে ডেকোরেশন কিছু নিয়ে আর একটা কেকের থেকে কিছু নিয়ে আমরা একটা কেকের আইডিয়া নিলাম যে এরকম টাইপের করে দেবো। তো ওরও ওটা পছন্দ হলো, দেন আমি ওটাই বানাচ্ছি এখন। আর তোমরাও দেখতে থাকো, আশা করি সম্পূর্ণটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আমাদেরও অনেক ভালো লেগেছে। যাই হোক, তো বোন আমি আগেই বললাম যে আঠেরো দিন আগে অর্ডার দিয়েছে, এটা অনেকই ভালো করেছো আমাকে আঠেরো দিন আগে জানানোর জন্য, কারণ অনেক কিছু আনা থাকে না, কারণ সব কিছু আনা তো পসিবল না, কোনটাতে কি ডেকোরেশন লাগে না লাগে সব অত অ্যামাউন্ট আমার কাছে নেই যে আমি সব কিছু আনবো। তো যাই হোক, ও আমাকে অনেকটা টাইম দিয়েছে, তার মধ্যে আমি আনিয়ে নিয়েছিলাম জিনিসগুলো, এর জন্য আমার খুব ভালো হয়েছে। এমনকি এটাই আমি সবাইকে বলতে চাই, যারা যারা আমার থেকে cake নাও, একটু হাতে টাইম রেখে, আর যারা যারা এরকম কাস্টমাইজ একটু বড় cake বানাতে চাও তারা তো অবশ্যই অবশ্যই মিনিমাম কিছু হাতে টাইম নিয়ে অর্ডার করো, তাহলে আমি সুষ্ঠুভাবে ভালোভাবে করে দিতে পারি জিনিসগুলো এনে। তো যাই হোক, আমি তো এখানে কাজ করছি, আর আমার সাথে আমি কাজ করব আর কারেন্ট যাবে না এটা তো হতেই পারে না। তো তোমরা দেখ, প্রত্যেকটা ভিডিওতেই I think দেখাই তোমাদের কারেন্ট চলে যায়। আর এই টাইমটা তোমার খুব ভয় লাগছিল, কারণ সেদিন আমি শুনেছিলাম যে হরতাল ছিল, তো আমার এটাই ভয় লাগছিল যে আবার হরতাল বলতে ওই নতুন একটা মিটার বসাচ্ছে তার জন্য আবার হরতাল না, তো ওই কারেন্টের নতুন মিটার বসাচ্ছে, হয়তো তোমরা জানো। যাই হোক, তো আমি তো সেইটা নিয়ে অনেক ভয় পেয়ে গেছিলাম। তো আমি ভাবছিলাম যে ক্রিমটা একদম পুরো ব্লেন্ড করা নেই, তো আমি ওটা নিয়ে টেনশনে ছিলাম যে এখন তো গলাটা দিয়েও করা যাবে না। তো যাই হোক, এদিকে তো কারেন্ট চলে আসলো। আর আমার মা দেখছো পিছনে বিছানায় বসে আছে, কারণ আমার মা সেদিন প্রচণ্ডই শরীর খারাপ ছিল, আমার মার প্রচণ্ড হাই প্রেশার, তো প্রেশারের জন্য মা মার ঘরে শুয়েছিল। তো আমি বললাম তোমার ঘরে শুতে হবে না, আমার ঘরে এসে শুয়ে থাকো, আমিও কাজ করবো, তোমাকে দেখবো, নয়তো আমি তোমার ঘরে বারবার যেতে গেলে আমার এখানে কাজ হবে না। তো যাই হোক, ওই যে মা শুয়ে আছে আর জানলা খুলছিল, তো তো আমার ফোকাসটা অন্যদিকে চলে গেছিলো। আর বুঝতেই পারছো একা হাতে সবটা করতে হয়, তো ফোকাসটা মাঝে মাঝে একটু মানে হোয়াইট হয়ে যাচ্ছিলো, তারপর ভিডিও কোয়ালিটি একটু অন্যরকম হচ্ছিলো। তো আমার ওখানে কিছু করার নেই, কারণ আমার একদিকে ধ্যান দিতে হবে, দুদিকটাও আমি কোনো রকম সামলে নেই। তো যাই হোক, আমাদের সাথে গল্প করতে করতে ওদিকে তো লেয়ারিংগুলো ভরে তারপর ক্রাম কোট করে ফ্রিজেও রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ফাইনাল ফিনিশিং দিচ্ছি। ফার্স্টে উপরের টায়ারটা ফাইনাল ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর আমি মানে ফিনিশিং দেওয়ার সময় তোমরা দেখো আমি একটুও কাটিনি, আমি ফার্স্ট মোশন করে দিয়েছি। আমি চোদ্দো বার করে ফিনিশিংই দিতে থাকি, মানে আমার কোনো রকমই ফিনিশিং হওয়ার পরেও কেন জানি মনে হয় না একটু ফিনিশিং দেওয়া উচিত, এরকম মনে হয়। তো আমি এটাকে ফিনিশিং দিয়ে পরে আবার সেকেন্ড টায়ারটা মানে যেটা নিচে থাকবে সেটাকে আমি ফাইনাল ফিনিশিং দিচ্ছি। আর এই কেকটার দুটো টায়ারই ছিল বাটারস্কচ ফ্লেভারের। তো আমি বলেছিলাম দুটো দুরকম ফ্লেভার নিতে পারিস, তো বোন বললো যে না তুমি একটা করে দিও, কারণ নয়তো সবাই বলবে এই টায়ারটা আমি খাইনি, মানে এই এই ফ্লেভারটা আমি খাইনি, এটা আমি খাইনি। তো তার জন্য আমি বললাম হ্যাঁ এটাও ঠিক বলেছিস। তো দুটো ওর জন্য সেম ফ্লেভারেরই করে দিয়েছিলাম বাটারস্কচ।
আর হচ্ছে পুরো কালারটাই ছিল হোয়াইট। আর সত্যি বলতে হোয়াইট ক্রিমের কাজ করে একটা আলাদাই শান্তি, সিরিয়াসলি। ওইদিকে তো দুটো পার্টি ফ্রিজে রেখে দিলাম সেট হওয়ার জন্য, আর এদিকে হচ্ছে বেন্টো কেকটার এবার লেয়ারিংগুলো ভরবো আর ক্রাম কোট করবো। আর আমি যে তোমার সাথে কথা বলছি, তোমরা কথা শুনেই হয়তো বুঝতে পারছো আমার দু নাক জাস্ট বন্ধ হয়ে আছে। কি আর করা যাবে, ঠান্ডার দিন পড়ে গেছে। আর এখানে আমি কাজ করতে করতে অল্প জলও খেয়ে নিচ্ছিলাম। আর আমার মাথায় এত টেনশন ছিল, আমি এরকম হয়ে গেছিলাম যে আমি খাওয়ার দাওয়ারও সেদিন খাইনি, সারাদিন না খেয়েছিলাম। সাড়ে ছটার সময় আমি ভাত মুখে দিয়েছিলাম, এই জল খেয়েই সারাটা দিন কাটিয়েছিলাম। কারণ মা ভাত বেড়ে আমাকে অনেকবার ডেকেছে কিন্তু আমি যাইনি, কারণ আমার টেনশন ছিল একটা আলাদা। কারণ দাদা আমাকে কল করেছিল, বুনুও কল করেছিল। দাদা বলতে বুনুর হবু হাজব্যান্ড। তো আমাকে বলেছিল আমি তোমাকে এক ঘন্টা আগে কল করে বলে দেবো, তো তুমি তখন বেরিও। আমি আগের দিনই বলে দিয়েছিলাম, আগের থেকে আমাকে টাইমটা বলো না যে এতটা সময়, কারণ তোমাদের একটা এক্সাক্ট টাইম দিও যাতে আমি ওইটুকু টাইমের মধ্যে পৌঁছানোর পরে তোমাদের cake কাটিংটা হয়, কারণ আগের থেকে নিয়ে গেলে গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো তার জন্যই আর কি। তো ওই হিসাবে আমাকে যেহেতু দাদা এক ঘন্টা আগে বেরোতে বলেছিল, আমার ওটা নিয়ে একদম প্রচুর টেনশন ছিল যে কখন ফট করে ফোন করে ফেলে আর আমার এটা হয়তো কমপ্লিটই হয় না, তো ওই সময় যদি ফোন করে ফেলে একদম অসুবিধা হয়ে যাবে। আর এই কেকটা আমি দিতে যাচ্ছিলাম, দুটো কারণ আছে। কারণ আমি কোথাও cake দিয়ে গিয়ে দিয়ে আসি না, তোমরা দেখো, কিন্তু এটার একটু ডিজাইনটা না, ডেকোরেশনটা একটু আলাদা ছিল। যদি আমি না গিয়ে দিয়ে আসতাম কেউ পারতো না, আর বেকার নষ্ট হয়ে যেত, আর বুনুর স্পেশাল দিনটাও নষ্ট হয়ে যেত। কারণ ও আঠেরোটা দিন যেরকম আমাকে মেসেজ করেছিল, যেরকম টেনশন করছিল, আর যেভাবে আমাকে বলছিল আমারটা কিন্তু সুন্দর করে করে দিও, ওরও টেনশন ছিল। যার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে আমি গিয়ে দিয়ে আসবো। আর তার থেকেও বড় কথা, ও আমাকে নিমন্ত্রণ করেছিল, বলেছিল তোমাকে আসতেই হবে, cake দি তোমাকে আসতেই হবে, তার জন্য আমি গেছিলাম। আর ও আমাকে cake দি বলে ডাকে, ও আমাকে দিয়া দি বলে ডাকে না। তো সেই হিসাবে ওর রিকোয়েস্টটা, ওর বলাটা আমি রাখতেই গেছিলাম। তো আমি ভাবলাম ঠিক আছে বুনুর স্পেশাল দিনটা নয়, আমি একটু গিয়ে দিয়ে আসলাম, তো তার জন্যই। আর এদিকে দেখো আমি বেন্টো কেকটা ডিজাইন ডিজাইন না ঠিক আর্ট করছিলাম উপরে। তো ওই সময় বোন চলে এসছে, যেই বোনটা বেন্টো কেকটা নেবে, তো ওই বোনটার সাথে কথা বলছিলাম যে সাইডে দেখতে পাচ্ছিলে, তো ওই বোনটাই দাঁড়িয়েছিল। দুটো বোন এসেছিল না আমার জন্য, তার বন্ধুর বার্থডের জন্য এই কেকটা অর্ডার করেছিল। আর ও আমার থেকে যতগুলো cake নিয়েছে সবগুলোই বাটারস্কচ ফ্লেভারের। এমন এমন আমার কিছু <laughs> মানে বোন আছে, দিদি আছে বা বান্ধবী আছে যারা বাটারস্কচ ছাড়া কিচ্ছু খায় না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি cake বানানোর মধ্যে বাটারস্কচটা সব থেকে বেশি বানাই, কারণ আমার এই বাটারস্কচ ফ্লেভারটাই অর্ডার আসে বেশি। আগে প্রচুর চকলেট আসতো, কিন্তু ইদানিং খুব বাটারস্কচ আসছে। বেন্টো কেকটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সেট আপ করছি ফটো ওঠানোর জন্য। আমি কি করে ফটো উঠাই তোমরা এখন দেখতে পারবে। তো ভালো করে দেখতে পাচ্ছ না হয়তো, কারণ ফোনটা সেভাবে রাখা না। আর তোমরা পুরো ঘর দেখে বুঝতে পারছো কি পরিমাণের মানে উলট পালট হয়ে আছে। কোনো ব্যাপার না, কাজের পরে ক্লিন করে নেবো। এবার তোমরা ফুল লুকটা দেখো এই বেন্টো কেকটা।
কেমন লাগলো তোমাদের বেন্টো কেকের ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানিও। আর বেশিরভাগ আমার বেন্টো কেকের যখন অর্ডার থাকে বেশিরভাগ ডিজাইনই এই ইমোজিওয়ালাগুলো যেগুলো হয় সেগুলোই আসে। তো যাই হোক, এখানে দেখো ওই টায়ারটা আমি আগে বসিয়ে দিলাম উপরে। আর আমি কোনো সময় রিস্ক দিতে চাই না, তো মা বললো যে দাঁড়া আমি উঠি আসতে ধীরে তারপরে কর। তো মা উঠলো, তারপর ধরলো, আর আমি এভাবে দুটো প্যালেট নাইফ আর ব্রেড নাইফ দিয়ে উপরে উঠিয়ে নিলাম। আর প্যালেট নাইফটা একটু বেশি লেগে গেছিলো নিচে, তার জন্য ক্রিমটা উঠে এসেছিলো, তার জন্য আমি ওটা ঠিক করে নিলাম। আর মাঝখানে আমি স্টিকও দিয়ে নিলাম, নয়তো দুটো cake যাতে কোনোভাবেই না ঘাটে তার জন্য। আর এখানে আমি জাস্ট এঙ্গেজ না একটা টপার ইউজ করেছি, যে যেই ফটোটাও আমাকে দিয়েছিল, তো সেখানে ওই জাস্ট এঙ্গেজটা ছিল। আর আমি অ্যাকচুয়ালি অন্যরকমটা আনাতে চেয়েছিলাম, কিন্তু আমি ওই ডিজাইনটা পাইনি, আর যেখানে পেয়েছি সেখান থেকে আসতে আরও টাইম লাগবে, তো তার জন্য আর কি ওই যেটা ছিল পেয়েছি সেটাই। অ্যাকচুয়ালি এটাও সুন্দর, কিন্তু এটা একটু বেশি প্যাঁচানো লেখা, তো অনেকের বুঝতে অসুবিধা হয়। কিছু করার নেই, কারণ আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় কোনো ম্যাটেরিয়ালসই পাওয়া যায় না কেকের, তো আমার এর জন্য আরও অনেকটা প্রবলেম হয়ে যায়, বাইরের থেকে জিনিস আনাতে হয় আমাকে, আর সে বাইরের থেকে আনানোর জন্য একটা মিনিমাম টাইমও লাগে, অনেক জায়গা থেকে আনতে গেলে তো অনেকটাই টাইম লাগে। তো কাছে পিঠে আমি যেটা পেয়েছি সেটাই নিয়েছি, এটাও সুন্দর লাগছিল। তো বাস এখন তো টপারটা লাগিয়ে আপাতত আমি এখন ফ্রিজে ভরে দিলাম। আর এখন সোজা যাব স্নানে, স্নান করে এসে আবার বাজারও যেতে হবে, তো চলো ঝটপট করে স্নান সেরে আসি। স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর স্নান করে এসেই দেখি দাদার কল চলে এসছে, তো আমি বললাম যে একটু লেট হবে, আমি বাজার যাচ্ছি, বাজার থেকে এসেই ফট করে ওটা লাগিয়ে নিয়ে বেরোবো। তো চলো ঝটপট করে আগে যাই নিয়ে আসি।
আনতে গিয়েছিলাম জিপসি, নিয়ে আসা হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর কেকটাকে ডেকোরেশন করে ফটো তুলে বাস বেরোবো, অনেক লেট হয়ে গেছে। আর আমার পা নাকি চাকা আমি বুঝতে পারছি না, মানে এত স্পিডে আমি হাঁটছি। টোটো এদিক দিয়ে আসে না, এই যে খারাপ রাস্তার জন্য কোনো টোটো আসে না। এবার যাওয়ার সময় তো সব থেকে বড় মুশকিল হবে, এদিকে এই লাইনে তো টোটো ঢোকে না, তো এবার কিসে করে যাব? কেকটা নিয়ে একটা চেনা জেঠু ছিল, তাকে বললাম, তো সে বলল যে সে নাকি কামাখ্যাগুড়ি যাচ্ছে, যেতে পারবে না। তো চলো যাই, দেখি কি হয়।
এই যে এসে তাড়াহুড়ো করে কাজে লেগে পড়লাম। জিপসিগুলো কাটা হয়ে গেছে, এখন ওগুলো লাগিয়ে দিব। আর এই যে হোয়াইট কালারের যেই রোজটা আর গোল্ডেন যে বলটা, এটা হচ্ছে হলো কোনো ফটোতেই ছিল না, বাট আমার মনে হচ্ছিলো একটু বেশি খালি খালি, তার জন্য এটা আমি আমার মন থেকে অ্যাড করে দিলাম। অ্যাকচুয়ালি সাজানোর সময় মনে হয় যে কোনটা কী করলে কোনটা ভালো হবে, তো যাই হোক আমি ওটাও অ্যাড করে দিলাম।
আর এরপরে হচ্ছে সুগার বলও দিয়ে দিলাম অনেকগুলো। এই যে উপরে যেটা বসালাম সেটার মধ্যে যে লাইটটা আর নেটটা আছে, এটাও আমি আমার ইচ্ছে মতো বসিয়েছি, এটাও কোনো ফটোতে ছিল না, বাট আমার মনে হয়েছে একটু বেশি সুন্দর হবে এটা দিলে, তাই আমি এটা লাগিয়ে দিয়েছি। আর এটা আমি বুনুর কাছে শুনিও নি বলিও নি, এটা আমার মন মতো করে করেছি। ফাইনাল লুকটা ওখানে গিয়ে দেখাচ্ছি, ততক্ষণের জন্য দেখতে থাকো, ঝটপট যাই।
তো দাঁড়িয়েছিলাম কিন্তু টোটো পাচ্ছি না, তো তারপরে গিয়ে দাদাকে ফোন করলাম, তোমার চেনা জানা কোনো টোটোওয়ালা আছে? তো দাদা বললো আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুই চলে আয়। তো আমি এখন লোকনাথ মন্দিরে যাবো, লোকনাথ মন্দির থেকে গাড়িতে উঠবো। আর এগুলো এইটা হাতে থাকবে প্লাস এটা হাতে থাকবে, আমি ভিডিওটা এখন কন্টিনিউ করতে পারবো না, ওখানে গিয়ে তারপরে আমি দেখাবো, তো ততক্ষণের জন্য দেখতে থাকো। মা টাটা। আর আমার ঘরটা তোমরা একটু দেখে নাও, এই দেখো সব ছাড়া বেড়া, আমারই মাথা ঘুরাই ঘুরাইতেছে। টাটা। হ্যাঁ মা চলো।
এই তো এসে দেখি গাড়ি দাঁড়িয়ে আছে লোকনাথ মন্দিরে, আমি উঠে পড়লাম। আর আমার আর বোনের বাড়ির ডিস্টেন্স ছিল টু পয়েন্ট থ্রি কিলোমিটার, মানে বোনের বাড়ি ছিল জোড়াই মোড়ে আর আমার বাড়ি বক্সিরহাটে। আর cake নিয়ে যাওয়াটা যে কি টাফ, যারা নিয়ে যায় তারাই বোঝে। তো আমি তো এখানে খুবই ভয় ছিলাম। আর উঠেই দাদাকে আমি বলে দিয়েছিলাম একদম আস্তে চালাবে, আর বাম দেখলে অবশ্যই আগে আগে জানাবে, আর আস্তে করে উঠাবে বামে। আর খালি আমি না, যখনই আমার থেকে কেউ cake নিতে আসে আমি সবাইকেই চোদ্দো বার করে বলে দিই যে একদম সাবধানে নেবে। খুব ভয় হয় যে সব মানে সেফভাবে জানি পৌঁছায় আর সবার প্রোগ্রামটাই জানি খুব ভালোভাবে কাটে। আর এই যে চলে এসেছি, এসে বা ঘরে ঢুকলাম, তো কেকটাকে রেখে বাইরে হালকা উকি মেরে দেখছিলাম। এখানে এখন আশীর্বাদ চলছে, আর আমি এই কেকটা ঘরে নিয়ে বসে আছি, কারণ আমি বাইরে যেতে পারছি না। আমার প্রচণ্ড ভয় করছিল যে আমি কেকটাকে এভাবে রেখে বাইরে যাব, যদি কোনো বাচ্চা কাচ্চা কেউ খেলতে ঠেলতে না দেখে ফট করে এসে পড়ে তাহলে কেকটা ঘেটে যাবে, তখন একদম জীবন শেষ আমার।
কিন্তু আমি যে বাইরে যাবো একটু নিশ্চিন্তে বাইরে যেতে পারবো না।
তো তার জন্য আমি বাইরে আসছিলাম না। আর একটা বোন বসেছিল, তো বললো যে যাও গিয়ে দেখে আসো, তো তার জন্যে আমি পরে বাইরে আসলাম, এসে একটু ভিডিও ক্লিপ তুললাম। এখানে এই বোনের শ্বশুর, শ্বশুর বাবা এখানে খাওয়াচ্ছে বোনকে, তো আশীর্বাদ দিচ্ছে। তো ওই জন্যই যতক্ষণ পর্যন্ত স্টেজে কেকটা না নিয়ে আসতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাচ্ছিলাম না। যে
কারেন্ট চলে গেছে, ওই দেখো আমি এখানে বসে আছি, আমি বাইরে যেতে পারছি না, কারণ হচ্ছে যে এটাকে আমি এখানে রেডি করেছি, তো তার জন্য এখন ওর সবাই আশীর্বাদ করছে ওদেরকে। তো আমি এটা রেডি করে ওই জন্য বসে আছি যে এখানে যদি আবার কেউ এসে হাত টাত দেয় আমার জীবন শেষ, তো তার জন্যই আর কি। আজকে সকাল থেকে কতবার যে কারেন্ট গেছে, বাপরে বাপ। চলো ছোটবেলার জ্যোতিকে দেখাই, এটা হচ্ছে ছোটবেলার জ্যোতি, আর এই যে আমি, আর এটা হচ্ছে বড়বেলার জ্যোতি।
এর থেকে বড় বাইরে আসে পরে তোমাদের সাথে দেখাচ্ছি।
তো ফাইনালি ও ঘড়ি আ গয়া। তো এখন ফাইনালি নিয়ে যাচ্ছি। আর আমি এটা ভিতরেই সেটটা করেছি, কারণ হলো আমি বাইরে গিয়ে সেট করব। আর আমি অনেকক্ষণ বসেও ছিলাম ঘরে, তো আমার মনে হলো আমি এখানে সেট করি। তবে বাইরে গিয়ে সেট করলে বেশি ভালো হতো, কারণ অনেকক্ষণ ভেতরে ছিল তো একটু উঁচু নিচু টাইপের হয়ে গেছিলো। তাও আমি ভয়ে ভয়ে নিচ্ছিলাম, কারণ এই যে নিয়ে যাচ্ছি এটাতে একটা হালকা ঝাঁকি পড়ছিল না, একটা সাইড একটু ডাউন হয়ে যাচ্ছিল। তো চলো গিয়ে দিয়ে আসি, আর তোমরাও দেখতে থাকো।
ভিডিওগ্রাফি। চলো।
মনে হয় যে এখানে কি করে রে, কি করে রে?
ওই যে পাখাগুলো আছে না, কাপড়ের পাখাগুলো।
হ্যাঁ দিদি ভাই সরো সরো সরো, কেকটা রাখবে। এইদিকে মুখ থাকবে, হ্যাঁ এইদিকে মুখ থাকবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
কি করে দেখে।
দারুণ দারুণ, সবকিছু সবকিছু।
তুমি তো ভাত খাই আসছো, তোমার
যদি কিন্তু দারুণ লাগছে ভিডিওতে। কোথায় ছিল?
এখন চলছে ফটোশ্যুট, এবার কেকের সাথে ফটোশ্যুট। আর এই কেকের মধ্যে যেই কাপলটা আছে যেরকম করে পোজ দিয়ে আছে সেই পোজটাই ওরা দিচ্ছে, একবার দাঁড়িয়ে একবার বসে। এটা হচ্ছে বসে পোজ দিচ্ছিল ওই কাপলটার সাথে ম্যাচ করেই। আর ওদের দুজনকেও কিন্তু খুব মিষ্টি লাগছিল। তোমরা জানিও কেমন হয়েছে কেকটা, কেকের ডেকোরেশনটা। আর ওদের অনেক অনেক আশীর্বাদ করো যেন এভাবেই সবসময় সারা জীবন একসাথে থাকতে পারে। ওইদিকে ফটোশ্যুট চলছিল আর এইদিকে আমরা বসে গল্প করছিলাম। আর এই যে ক্যামেরাটা করে দিয়েছিল কেক টানার সময়, এই বোনটাই করে দিয়েছিল, এমনকি ঘরে এই বোনটাই বসেছিল। আর ওই যে ক্যামেরা দেখে লজ্জা পেয়ে গেল, ওটা হলো ভাই, জ্যোতির ভাই।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
হ্যাপি আশীর্বাদ, হ্যাপি হ্যাপি।
এই তো cake কাটিং পর্ব। আর এইখানে ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছিল, তো আমি তার জন্য মিউজিকটা বন্ধ করে দিলাম। আর এখন তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি দেখেছি অনেক ভিডিওতে যে মেকআপ আর্টিস্টরা বাড়ি গিয়ে মেকআপ করে, তো সবার ফ্যামিলি নিয়ে অনেক কিছুই বলে যে এই ফ্যামিলি ভালো ছিল, এই ফ্যামিলি ভালো ছিল না, এরকম বলে। তো আমরা তো যেহেতু cake বানাই, আমাদের তো সেরকমটা হয় না, বাট আমি সত্যি firsttime এরকম ওকেশনে এসে নিজের cake দিলাম। তো তার জন্য এই ফার্স্টবার আর ফার্স্ট এক্সপিরিয়েন্স থেকে বলছি বহুত ভালো ছিল। আর এই জ্যোতির মা বাবা মানে বহুতই ভালো মানুষ ওনারা, আমাকে তো খুব ভালো। এই যে দেখতে পাচ্ছ এটা হলো জ্যোতির বাবা, ভিডিও করছিল। তো উনি তো মানে আমাকে যেরকমভাবে আমার সাথে কথা বলেছে, এমন আদর আপ্যায়ন যেটুকু করেছে, অ্যাকচুয়ালি এরকম বাড়িতে তো সবাই বিজি থাকে, আর মা বাবা তো অবশ্যই অনেকটাই বিজি থাকবে, তার মধ্যেও যে আমাকে অনেকটা টাইম দিয়েছে, আমার সাথে কথা বলেছে, তো আমার কাছে এটাই অনেক। আর খুব ভালো ব্যবহারও করেছেন এনারা। আর ঠিক এই টাইমটাতে জ্যোতির মা কাকিমুনি বলছিল, এক একটা ছোট বাচ্চা ছিল, তাকে বলছিল এটা কে বলতো, এটা হলো cake দি, cake দি বলে ডাকবি। বলে এটা দিয়া দি না কিন্তু cake দি। যেহেতু জ্যোতি আমাকে আগে পরের থেকেই cake দি বলে ডাকে, তো কাকিমুনি তাই বলছিল যে এটা cake দি, দিয়া দি না। আর এই দেখো সবাই এসছিল, অনেক ভিড়, সবাই দেখছিল cake কাটিং, রিং সেরিমনি। এবার কাকুর কথা বলি। যখন আমি খেতে বসেছি তখন কাকু আমাকে এসে বলছে যে আমি তো মিষ্টি খাই না, তো একবার খেলাম, খাওয়ার পরে এতই ভালো লাগলো যে আমি পরের বার আর এক টুকরো খেতে খেতে আসলাম। খুব টেস্টি বানিয়েছো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে। আমাকে যখন এই কথাটা সামনাসামনি বললো না, সত্যি বললাম মানে এত ভালো লাগলো, এত ভালো লাগলো। আর বিশেষ করে আমার কাজের এনার্জি আরও অনেক অনেক দ্বিগুণ বাড়িয়ে দিল। আর এবার হচ্ছে রিং সেরিমনি। এবার বলি আমার বুনুর সাথে দেখা কোথায়। আমাদের আমরা একসাথে অ্যাকচুয়ালি এনসিসি করেছি, তো এনসিসিতে আমার ও জুনিয়র ছিল, আমি সিনিয়র ছিলাম, সেখান থেকেই দেখা। আর যেহেতু আমি অনেক দিন ধরেই কাজ করছি, তো ওর জন্য আগে পরের থেকে আমাকে cake দি বলেই ডাকে। আর আমাদের সব থেকে ভালো স্মৃতি হচ্ছে আমরা একসাথে ক্যাম্প করেছি। ক্যাম্পে বহুত বহুত মজা করেছি, খুব মিস করি ওই দিনগুলো এখন। তো এবার বসে পড়লাম খাওয়া দাওয়া। আর আমি খাওয়া দাওয়া দেখাবো না এটা তো হতে পারে না, ডাল ভাত হলেও আমি দেখাবো। মানে খাওয়া দাওয়া হচ্ছে আমার লাইফে সব থেকে, বুঝতেই পারছো, আর বললাম না। আর খাবারে ছিল সাদা ভাত, স্যালাড, পকোড়া, ছোটো মাছের চচ্চড়ি, পাবদা মাছ, কাতলা মাছ, মটন, দই, মিষ্টি, চাটনি। ওফো, আর একটা জিনিস মিস করে গেলাম, আর ছিল ধনিয়া পাতার চাটনি।
এসে আবার রেডি হয়ে গেলাম। আর দেখো ঘর ঠর এখন অনেকটা পরিষ্কার করেছি, এখন শুধু এগুলো জমলো, এগুলো এসে পরিষ্কার করবো, আর এই বাসনগুলো আছে ধোয়ার, তো বাস। আর আমিও গেছি রেডি হয়ে। আমার অ্যাকচুয়ালি পরার কথা ছিল অন্য একটা ড্রেস, কিন্তু অনেকটা ঘোলা লাগছে কেন।
কিন্তু আমি এটা পরলাম কারণ ঠান্ডা লাগবে। হাইনেকটা কাল কিনেছিলাম এটার সাথে ওয়ান পিস পরার জন্য, বাট আমার মনে হলো এটাই পরি, জিন্স পরি। আর বুইদির সাথে যাবো, বুইদি বললো হয়তো জিন্স পরতে পারে, তো আমি ভাবলাম জিন্সই পরে নিই। তো চলো, তো এই যে জিন্স, হাইনেক আর কোট পরে নিয়েছি যাতে একদম ঠান্ডা না লাগে। তো চলো এখন যাওয়া যাক। ঘরের লাইটগুলো অফ করে দিই। আর আমার মা দরজা খুলে রেডি, এই যে মাসির সাথে ফোনে কথা বলছে। আর এখন আমি জুতো পরবো। জুতোটা পরতেই তো সমস্যা, সবথেকে বড় ব্যাপার এই জুতার কালারটা হচ্ছে আমরা ব্ল্যাক কিনতে হতো, ব্ল্যাক কিনলে সব কিছুর সাথে পরলে যেত, কিন্তু করার কিছু নেই। আমার একটা একটাই শু আছে, আরও একটা কেনার ইচ্ছে আছে, জানি না কবে কিনবো। তো চলো পরে নিই।
তো এই যে চলে এসেছি, এখন আমি আপাতত বুইদি বাড়িতে আছি। এদিকে দেখো বুইদিদি কাকিমুনিকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, লিপস্টিক পরিয়ে দিচ্ছে। আর আজ যাব এখন একটা বন্ধুর দাদার রিসেপশনে। বন্ধুটা অনেকবার আমাকে বলেছে, এমনকি আজ দুপুরবেলাও আমাকে ফোন করে বলেছে আসবি কিন্তু, তো যেতে তো অবশ্যই হবে। তো চলো এবার বেরিয়ে যাই। তো এই যে চলে এসেছি। আর এই যে দেখো এই সাইডে গান করছিল অর্কেস্ট্রার, আর ওইদিকে ছিল বউ, তো ওই যে দেখতে পাচ্ছ ওখানে ফটো তুলছিল, ফটোশ্যুট করছিল। আর এসে দেখি বুই দিদিও পরেছে শাড়ি, কিছু করার নেই, আমি তো শাড়ি পরবো না। তো এখন এসে পড়েছি ফুচকা খেতে। তো চলো অল্প করে ফুচকা খাবো, আমি বেশি ফুচকা খাইও নি, পাঁচটা ফুচকা খেয়েছি। পরে আবার ভাতও খেতে হবে, কারণ কি আমি সাড়ে ছটার সময় ভাত খেয়েছি ওই বোনটার বাড়ির থেকে আসার আগে। আর তারপর এখানে এসে খাওয়া মানে <laughs> অ্যাকচুয়ালি জায়গা ছিল না পেটে, তো তার জন্য অল্প করে খেয়েছি। এই যে দেখো এখন বসে পড়েছি খাবার খেতে। আমরা ফুচকা খেয়ে দশ মিনিটের মধ্যেই খাবার খেতে বসে পড়েছি। তো কাকা কাকিমুনি আগে বসে পড়েছিল, তো আমরা তখন ফুচকা খাচ্ছিলাম, তার জন্য আমি আর বুদিদি দুজনে মিলে বসছি। তো এই যে খাওয়া দাওয়া করে জলদি জলদি কাকার বাইকে করে চলে এসেছি, একটু বসতেও পারিনি কারণ আমার মা পাগলের মতো ভুল করে দুটো প্রেশারের ওষুধ খেয়ে নিয়েছিল। তো আমাকে দিদি কল করেছিল, তো শুনতে পারিনি, তারপরে মেসেজ করলো যে মা দুটো প্রেশার ওষুধ খেয়ে নিয়েছে, তাড়াতাড়ি বাড়িতে যেতে বললো। তো আমি কাকাকে বললাম খুব জলদি জলদি নিয়ে চলো, তো শর্টকাট রাস্তা দিয়ে খুব তাড়াতাড়ি করে আসছি, যে যদি বাই চান্স অজ্ঞান টজ্ঞান হয়ে যায় তাহলে আমার কাছে যেহেতু চাবি নেই, তো আমি ঘরে ঢুকবো কী করে আর কী করে মাকে বা বাইর করবো। তো আর কি এসে চিৎকার করে করে ডাকলাম, দেখি মা উঠলো, উঠে দরজা খুলে দিল। পরে যাই হোক মাকে ডেকে টেকে তারপর আমিও ড্রেস ফ্রেস চেঞ্জ করে শুয়ে পড়েছি। দেখো লিপস্টিকটা উঠাইনি কারণ আমার আর মানে পারছিলাম না, প্রচণ্ড কোমর পা ব্যথা করছিল।
তো চলো আজকের জন্য এতটুকুই, ফিরে আসছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সাথে থাকো, পাশে থাকো। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। তো চলো আজকের জন্য আসছি, আবার দেখা হচ্ছে খুব জলদি। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।